নিশ্চয় তোমার মধ্যে সবচাইতে সম্মানিত আল্লাহ তাআলার নিকট যে তোমাদের মধ্যে সবচাইতে বেশি তাকওয়াবান। মানুষের ফজিলত মর্যাদার ভিত্তি ওই তাকওয়া, আল্লাহ ওয়ালা। আল্লাহ ওয়ালা কিভাবে হইব? ইয়ার আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মুকররব বান্দা কিভাবে হইব? ইয়ানোর শিক্ষা কোরআন ও হাদিসের মধ্যে আছে। হইতাম চাইলাম যে মানুষ সামাজিকভাবে তাকি বললাই চায়, একাকী থাকতে নচায়, সমাজের মধ্যে পরিচিত হইতে চায়, সম্মানিত হইতে চায়, মর্যাদা মণ্ডিত হইতে চায়। মানুষ সমাজের মধ্যে পরিচিত, সম্মানিত, মর্যাদাশীল হইবেলাই একজন আরেকজনের মিশন করে, কথাবার্তা হম পরে, উড়া বসা গরম পরে, চলাফিরে গরম করে, উড়া বসা চলাফিরে করতে যায়, কথাবার্তা কইতে যায়, সকল স্তরের মানুষের সাথে কথাবার্তা হম হতে যায়। মানুষ বিভিন্ন গুণের মধ্যে লিপ্ত হয়ে যাবে। মানুষ যে সমস্ত গুনাহের মধ্যে লিপ্ত হয়, ওই সমস্ত গুণাত্ম স্বাভাবিকভাবে লিপ্ত হয়ে যাবে, গুনাহে মনে না করে এবং এই গুনাহে গরিবের সমাজে টরও না পায়, বুঝিত না পায়, এরকম একখান বড় মারাত্মক গুণ হয়ে যেত না গীবত। গীবত ইয়ে কবিরা গুনাহ। শরীয়তের মধ্যে কিছু গুনাহ বড় বড় গুনাহ আছে আর কিছু ছোট ছোট গুনাহ আছে। গীবত ইয়ে কি বড় বড় গুনাহ তো ছোট গুণ তো ন। আবার গীবত ইয়ে ওই দিকে হুকুকুল ইবাদতুল হকুল আবদি, গীবতের দ্বারাই বান্দার হক নষ্ট হয়, বান্দার সম্মান নষ্ট হয়, আরেকজন মানুষের সম্মান নষ্ট হয়। ইয়েন কর্জের মতো। আয় একজন মানুষ তো ঋণ ললি কর্জরের দেখে মা তার কাছে ঋণ হয়ে যাবে। অনুরূপ ভাবে আয় যদি খনিকের গীবত করি, সমালোচনা করি, পরনিন্দা করি, পরচর্চা করি, তাহলে আই তার কাছে ঋণ হয়ে গেলাম। ঋণ যেরকম পরিশোধ ছাড়া, ঋণ আদায় গরম ছাড়া যেরকম ইয়েন ক্ষমা নয়, মাপ নয়, অথবা যেবে ঋণ দিয়ে ঋণ দাদা তুন ক্ষমা পরে অনুরূপ ভাবে গীবত ইয়েরও ঋণের মতো কর্জের মতো যার গীবত গজ্জি ইবত ক্ষমা সম্ভব মাপ লম করিব, না হয় আল্লাহ তাআলা কাল কিয়ামত দিবসে মাফ করিব।